Hello everybody, welcome to our channel Let's Prep Today. Preparation today leads to success tomorrow. তো আমরা আজকে জিকে ক্লাস করব। তো জিকে ক্লাসে আমরা World Map series করছিলাম। তো World Map সিরিজের যে আগের ভিডিও ছিল আমাদের, তো World Map সিরিজের আমরা Ocean সম্পর্কে যেগুলো পড়ছিলাম, তো Ocean প্রত্যেকটা Ocean বলেছিলাম আমরা যে একে একে দেখব। তো আমরা আগের দিন দেখেছিলাম প্যাসিফিক Ocean, যাকে বাংলায় বলা হয় প্রশান্ত মহাসাগর। আজকে আমরা দেখব আজকে আমরা দেখব atlantic ocean, ঠিক আছে? তো আগের দিন প্যাসিফিক Ocean দেখে ফেলেছি, আজকে দেখব আটলান্টিক Ocean. তো প্যাসিফিক ওশিয়ানের ভিডিও যারা এখনো দেখোনি, দেখো উপরে আইটা আসছে, এখান থেকে গিয়ে কিন্তু তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো আমাদের Ocean কি কি ছিল? আমাদের ওশিয়ানগুলো ছিল Pacific Ocean, Atlantic Ocean, Indian Ocean, Arctic Ocean এবং আন্টার্কটিক Ocean বা সাদার্ন Ocean, ঠিক আছে? আমাদের টোটাল পাঁচটা Ocean ছিল, ঠিক আছে? তো আমরা প্যাসিফিক Ocean দেখে ফেলেছি, আজকে দেখব আমরা আটলান্টিক Ocean. চলো দেখা যাক। তো কি বলছে, the Atlantic Ocean is the second largest ocean. তো আটলান্টিক ওশিয়ানটা হচ্ছে আমাদের সেকেন্ড লার্জেস্ট Ocean. তো আমাদের লার্জেস্ট Ocean কি ছিল? লার্জেস্ট Ocean কিন্তু ছিল আমাদের প্যাসিফিক Ocean বা প্রশান্ত মহাসাগর, সেটা আমরা আগের দিন কিন্তু পড়েছি। তো আমাদের আটলান্টিক Ocean কোনটা? এই যে তোমরা ডিপ নীল কালারের যে অংশটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের আটলান্টিক Ocean, ঠিক আছে? এটাই হচ্ছে আটলান্টিক ওশিয়ানের এরিয়া, ঠিক আছে? কি বলছে, covering approximately twenty percent of the earth surface. তো বলছে পৃথিবীর যে সারফেস ভূভাগ, সে পৃথিবীর আর্থ সারফেসের মধ্যে কি বলছে, আর্থ সারফেসের টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমাদের আটলান্টিক Ocean কভার করেছে। তো স্থলভাগ এবং স্থলভাগ এবং জলভাগ নিয়ে যেটা আমাদের পুরো পৃথিবীর সারফেস, সেটাকে বলা হচ্ছে আর্থ সারফেস, ঠিক আছে? তো আর্থ সারফেসের কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, ঠিক আছে? পাঁচ ভাগের এক ভাগ কিন্তু আমাদের আটলান্টিক Ocean কভার করছে। It is situated between the western hemisphere and the eastern hemisphere. এটা কি বলছে, ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার এবং ইস্টার্ন হেমিস্ফিয়ারের মাঝ বরাবর কিন্তু অবস্থিত। তো আমরা কি দেখেছিলাম, এখানে দেখেছিলাম মাঝ বরাবর আমরা কি দেখেছিলাম যে জিরো ডিগ্রি লঙ্গিটিউড লাইন, সেটাকে কি বলা হয় প্রাইম মেরিডিয়ান, ঠিক আছে? প্রাইম মেরিডিয়ান। তো আমরা কিন্তু লঙ্গিটিউড ল্যাটিটিউড ভিডিও কিন্তু আগে পড়েছি, তো যারা দেখোনি তারা কিন্তু আগে কিন্তু আগের ভিডিওগুলো কিন্তু গিয়ে দেখতে পারো, তাহলে কিন্তু পড়তে আরো সুবিধা হবে। তো মাঝ বরাবর যদি আমাদের জিরো ডিগ্রি লঙ্গিটিউড লাইন হয়, সেটাকে বলা হয় প্রাইম মেরিডিয়ান, তোর তো তার বাম পাশে যেটা হয় সেটা হচ্ছে ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার, আর ডান দিকে হয় ইস্টার্ন হেমিস্ফিয়ার, ঠিক আছে? বোঝা গেল? তাহলে বলছে ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার এবং ইস্টার্ন হেমিস্ফিয়ারের মাঝ বরাবর কিন্তু আমাদের আটলান্টিক ocean অবস্থিত, আটলান্টিক ocean অবস্থিত, বোঝা গেল। এবার নেক্সট পয়েন্ট কি বলছে? নেক্সট বলছে it covers an area of about আট কোটি একান্ন লক্ষ তেত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার। ঠিক ঠিক আছে, কত? আট কোটি একান্ন লক্ষ তেত্রিশ হাজার স্কোয়ার কিলোমিটার এরিয়া কিন্তু কভার করে আমাদের আটলান্টিক ocean. ভলিউম কি? ভলিউম বলছে approximately three point nine seven billion cubic kilometre. তো এটা যে যেটা আয়তন সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিন দশমিক নয় সাত বিলিয়ন কিউবিক কিলোমিটার। ঠিক আছে, বোঝা গেল। নেক্সট আমাদের কিছু ফ্যাক্ট আটলান্টিক ocean সম্বন্ধে বলছে name derived from Greek mythology Atlantis Thalassa meaning sea of Atlas. তো বলছে গ্রিক মাইথোলজিতে কিন্তু এই নামটা কিন্তু <clears throat> প্রথম পাওয়া গেছিল, আটলান্টিস আটলান্টিস থ্যালাসা, এটার মানে হচ্ছে সি অফ অ্যাটলাস। ঠিক আছে। Youngest ocean on the earth around one eighty million years ago. তো এটা হচ্ছে লাস্ট যেটা আমাদের ocean তৈরি হয়েছিল সেটা হচ্ছে আমাদের আটলান্টিক ocean, সেই জন্য এটাকে বলা হয় youngest ocean on the earth. ঠিক আছে, কত সাল আগে তৈরি হয়েছিল? প্রায় একশো আশি মিলিয়ন বছর আগে। ঠিক আছে। সল্টিয়েস্ট ocean কি? এটা হচ্ছে সল্টিয়েস্ট ocean, এটা সব থেকে বেশি কিন্তু কি বলে লবণ, লবণ কিন্তু এই ওশিয়ানেই পাওয়া যায়। ঠিক আছে, বলছে salinity of the surface water is thirty three to thirty seven P P M. তো সারফেস ওয়াটারে যে তোমার স্যালিনিটি সেটা কত? তেত্রিশ থেকে সাঁইত্রিশ পিপিএম। পিপিএম একটা একক, ঠিক আছে, পিপিএম একটা একক। তো তেত্রিশ থেকে সাঁইত্রিশ পিপিএম কিন্তু স্যালিনিটি আমাদের সারফেস ওয়াটারে আটলান্টিক ওশিয়ানের। ঠিক আছে। হাইয়েস্ট টাইডস, তো বলছে experiences highest tides in the world at time reaches nearly fifty feet high. তো যে সমুদ্রের যে আমাদের জলস্রোতগুলো আছে তখন যে উঁচু উঁচু যে ঢেউগুলো ওঠে, ঠিক আছে, যে ঢেউগুলো ওঠে, তো ঢেউয়ের বলছে ম্যাক্সিমাম হাইট কিন্তু ম্যাক্সিমাম নয়, হাইট কিন্তু প্রায় কি বলছে পঞ্চাশ ফিট পর্যন্ত যায়, পঞ্চাশ ফিট পর্যন্ত কিন্তু অনেক সময় চলে যায়। ঠিক আছে, তো এত উঁচু উঁচু কিন্তু আমাদের ঢেউ কিন্তু আসে আমাদের আটলান্টিক ওশিয়ানে, বোঝা গেল, আটলান্টিক মহাসাগরে। Iceberg, in nineteen twelve the Titanic sank in the Atlantic Ocean. তো আইসবার্গ কিন্তু কমন আমাদের আটলান্টিক ওশিয়ানে, আটলান্টিক ওশিয়ানে কিন্তু অনেক আইসবার্গ দেখা যায়। ঠিক আছে, তো উনিশশো বারো সালে যে টাইটানিক ডুবে যায়, সেই টাইটানিক যে আটলা আইসবার্গে আমাদের হিট করে সেটা হচ্ছে কিন্তু সেটা কিন্তু আটলান্টিক ওশিয়ানেই অবস্থিত।
Atlantic Ocean growing by a few centimeter every year because of sea floor spreading. Sea floor spreading occurs at divergent plate boundaries as the tectonic plates slowly move away from each other. তো কি বলছে, আমরা আগের দিন কি দেখেছিলাম যে প্রশান্ত মহাসাগর কিন্তু প্রত্যেক বছর কিছু সেন্টিমিটার করে কি হচ্ছিল, ছোট হচ্ছিল, আর আমাদের আটলান্টিক মহাসাগর কিন্তু কি হচ্ছে, বড় হচ্ছে। তো কি বলছে, যখন দুটো টাইটানিক প্লেট একে অপরের থেকে সরে যায়, দূরে সরে যায়, তখন কি, সেই জন্য কি হচ্ছে, সেই জন্য কিন্তু আমাদের আটলান্টিক ওশিয়ান বাড়ছে। আর প্যাসিফিক ওশিয়ানের ক্ষেত্রে কি হচ্ছিল, দুটো টেকটনিক প্লেট কিন্তু কাছাকাছি সরে আসছিল, সেই জন্য ছোট হচ্ছিল সাইজ। আর আটলান্টিক ওশিয়ানে কি হচ্ছে, টেকটনিক প্লেট কিন্তু দূরে সরে যাচ্ছে, সেই জন্য কিন্তু কিছু সেন্টিমিটার করে, খুব অল্প কিছু সেন্টিমিটার করে কিন্তু প্রত্যেক বছর আমাদের আটলান্টিক ওশিয়ান বড় হচ্ছে। ঠিক আছে, বোঝা গেল? তো এই ছিল কিছু ফ্যাক্টস। এবার হচ্ছে আমাদের ডেপথ অফ আটলান্টিক ওশিয়ান। তো কি বলছে, Atlantic Ocean has an average depth of around three thousand nine hundred seventy meters, তেরো হাজার চব্বিশ ফিট, ফিটে যদি বলা হয়, আর মিটারে হচ্ছে তিন হাজার নশো সত্তর মিটার অ্যাভারেজ ডেপথ আমাদের কিসের, আটলান্টিক ওশিয়ানের। ঠিক আছে, তো আটলান্টিক ওশিয়ানের ডিপেস্ট ট্রেঞ্চ কোনটা? ডিপেস্ট ট্রেঞ্চ কিন্তু বলছে আমাদের পুয়ের্টো রিকো ট্রেঞ্চ। এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, এই আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে পুয়ের্টো রিকো ট্রেঞ্চ। ঠিক আছে, reaching approximately eight thousand three hundred and seventy six meters. ঠিক আছে, তো আটশো আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার কিন্তু এটার ডেপথ। ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি। আর ডিপেস্ট পয়েন্ট, এটার মধ্যেও কিন্তু আবার ডিপেস্ট পয়েন্ট আছে, সেটার নাম হচ্ছে মিলওয়াকি দ্বীপ, মিলওয়াকি মিলওয়াকি দ্বীপ। ঠিক আছে, মিলওয়াকি দ্বীপ, এটার গভীরতা কত? আট হাজার ছশো পাঁচ মিটার, আট হাজার ছশো পাঁচ মিটার কিন্তু এটার গভীরতা। আর এটা আমাদের deepest point in Puerto Rico trench, বোঝা গেল? আর আমাদের যে পৃথিবীর যে সব থেকে ডিপেস্ট পয়েন্ট কোনটা? ডিপেস্ট পয়েন্ট কিন্তু ছিল চ্যালেঞ্জার ডিপ। সেটা কোথায় অবস্থিত? সেটা সেটা কিন্তু আমাদের মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চ কিসে অবস্থিত? আমাদের প্যাসিফিক ওশিয়ান। ঠিক আছে, মনে থাকবে। নেক্সট আমাদের কি আছে? আইল্যান্ডস। তো কি বলছে, the Atlantic Ocean has a vast number of islands. তো প্রচুর আইল্যান্ড কিন্তু আছে আমাদের আটলান্টিক ওশিয়ানে, estimated to be around one one thousand five hundred to two thousand. ঠিক আছে, তো বলছে আনুমানিক দেড় হাজার থেকে দু হাজার, আরো বেশি থাকতে পারে, হ্যাঁ, কিন্তু আনুমানিক হচ্ছে দেড় হাজার থেকে দু হাজার। লার্জেস্ট আইল্যান্ড কি? লার্জেস্ট আইল্যান্ড হচ্ছে গ্রিনল্যান্ড আইল্যান্ড। গ্রিনল্যান্ড কোথায় লোকেটেড অবস্থিত? অবস্থিত হচ্ছে আমাদের আটলান্টিক ওশিয়ানে। এই তোমরা দেখতে পাচ্ছ ছবিতে।
এই যে লাল কালারের যে অংশটা, এটা হচ্ছে গ্রিনল্যান্ড, ঠিক আছে? এটা কিন্তু আটলান্টিক ওশিয়ানে অবস্থিত একটা আইল্যান্ড। কি বলছে? Autonomous country within the kingdom of Denmark. এটা কিন্তু হচ্ছে ডেনমার্কের একটা অংশ, কিন্তু এটা হচ্ছে অটোনোমাস কান্ট্রি, মানে নিজের নিজের সরকার কিন্তু এদের চলে, ঠিক আছে, গ্রিনল্যান্ডে, ঠিক আছে, বোঝা গেল। এই ছিল আমাদের গ্রিনল্যান্ড আইল্যান্ড। আর এটা হচ্ছে আমাদের পৃথিবীর সব থেকে বড় আইল্যান্ড। আর দুই নম্বরে কি ছিল? দুই নম্বরে কিন্তু ছিল আমাদের নিউগিনি। নিউগিনি আমরা পড়েছিলাম, যেটা হচ্ছে প্যাসিফিক ওশিয়ানে অবস্থিত, ঠিক আছে, প্যাসিফিক ওশিয়ানে লোকেটেড। নেক্সট হচ্ছে আমাদের বাউন্ডারিজ। তো আটলান্টিক ওশিয়ানের বাউন্ডারি, তো দেখো, it is bounded by the Americas on the west, Europe and Africa on the east, and the Arctic and Antarctic regions on the north and south respectively. তো ওয়েস্টে কার দিকে, ওয়েস্টে কার সঙ্গে বাউন্ডারি শেয়ার করে? আমাদের আমেরিকার সঙ্গে, নর্থ আমেরিকা, ঠিক আছে, নর্থ আমেরিকা এবং আমাদের সাউথ আমেরিকার সঙ্গে কিন্তু বাউন্ডারি শেয়ার করে আমাদের আটলান্টিক ওশিয়ান। আর আমাদের ইস্টে শেয়ার করে কার সঙ্গে? আফ্রিকা, এই হচ্ছে আফ্রিকা, ইউরোপ এবং ইন্ডিয়ান ওশিয়ানের সঙ্গে, ঠিক আছে, ইন্ডিয়ান ওশিয়ান, বোঝা গেল। আর এইদিকে করে আমাদের প্যাসিফিক ওশিয়ান, ওয়েস্টে কি বললাম, প্যাসিফিক ওশিয়ান আর America, North America, South America এবং নর্থ আমেরিকা, ঠিক আছে, বোঝা গেল। আর আমাদের নর্থে যেটা করে, নর্থে করে আর্কটিক, আর্কটিক ওশিয়ানের সঙ্গে, ঠিক আছে, আর্কটিক ওশিয়ানের সঙ্গে কিন্তু বাউন্ডারি শেয়ার করে। আর সাউথে করে কিন্তু সাউথে আন্টার্কটিক ওশিয়ান, ঠিক আছে, আন্টার্কটিক ওশিয়ানের সঙ্গে বা সাদার্ন ওশিয়ানের সঙ্গে কিন্তু আমাদের বাউন্ডারি শেয়ার করে, বোঝা গেল। নেক্সট আমাদের কিছু ইম্পর্টেন্ট থিংস will see, ঠিক আছে। তো the Cancun reef, তো প্রথম হচ্ছে Cancun Reef. The Cancun Reef also known as the Meso America Meso American Reef, Meso American Reef, ঠিক আছে, এই যে coral reef located off the coast of Cancun, Mexico. মেক্সিকোর ক্যানকানের কোস্টে কিন্তু এটা অবস্থিত আমাদের একটা কোরাল রিফ, যেটাকে বলা হয় ক্যানকান রিফ বা Meso American Reef, Meso American Reef, ঠিক আছে। It is a popular destination for scuba diving and snorkeling. তো স্কুবা ডাইভিং এবং স্নোরকেলিং এর জন্য কিন্তু এটা বিখ্যাত, ঠিক আছে। আর কি কি আছে বলছে, second largest barrier reef, second largest barrier reef, তো আমাদের লার্জেস্ট ব্যারিয়ার রিফ কি ছিল? লার্জেস্ট ব্যারিয়ার রিফ কিন্তু ছিল the great barrier reef, যেটা কিন্তু আমাদের প্যাসিফিক Ocean বা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আমরা আগের দিন কিন্তু পড়েছিলাম, সেই জন্য বারবার বলছি যারা এখনো আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমাদের প্লেলিস্টে আছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা দেখে নাও। কি বলছে? ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, তো এখানকার যে জল হয় সেটা খুব পরিষ্কার কিন্তু, ঠিক আছে, এখানকার জল কিন্তু খুব পরিষ্কার। Diverse species including sea turtles, rays and colourful fish. তো বিভিন্ন ধরনের প্রজাতি কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে, বিভিন্ন প্রজাতির জীব কিন্তু এখানে পাওয়া যায়, সি টার্টেলস, রেজ, তারপরে হচ্ছে তোমার কালারফুল ফিশ, ঠিক আছে। তারপর কি বলছে? It is a significant ecosystem and a popular tourist attraction. এখানে কিন্তু এটা কিন্তু টুরিস্টদের জন্য কিন্তু একটা বিখ্যাত জায়গা, ঠিক আছে। The Cancun Reef stretches over সাতশো কিলোমিটার, সাতশো কিলোমিটার কিন্তু এটা স্ট্রেচ করে, ঠিক আছে, চারশো পঁয়ত্রিশ মাইলস, মাইলসে যদি বলা হয় তাহলে হচ্ছে চারশো পঁয়ত্রিশ miles along the coasts of Mexico, Belize, Guatemala, Guatemala and Honduras, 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 ঠিক আছে, হন্ডুরাস। তো মেক্সিকো, বেলিজ, গুয়াটেমালা এবং হন্ডুরাসের মধ্যে কিন্তু এটাকে এটা ছড়িয়ে আছে, ঠিক আছে, সাতশো কিলোমিটার এলাকা জুড়ে, বোঝা গেল। তো এই তোমরা যে ইয়েলো কালারে এটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমাদের মেজো আমেরিকান রিফ সিস্টেম, আর এইখানে হচ্ছে তোমাদের ক্যানকান রিফ। এইবার নেক্সট ইম্পর্টেন্ট থিং যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের bermuda triangle. সবাই কিন্তু bermuda triangle নাম কিন্তু সবাই প্রায় শুনেছো, ঠিক আছে। তো bermuda triangle কি? bermuda triangle তোমার একটা ট্রায়াঙ্গেল যেখানে কি হয় বলছে, যখন বিভিন্ন শিপস, জাহাজ, হ্যাঁ প্লেন ওইদিকে যখনই যায় তখন কিন্তু বলছে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, ওখান থেকে কিন্তু গায়েব হয়ে যায়, সেটা আর ফিরে আসে না। তো এটা হচ্ছে একটা রহস্যময় জায়গা, ঠিক আছে, এই জন্য কিন্তু এটা বিখ্যাত। তো এটার উপরে কিন্তু এখনো রিসার্চ চলছে, ঠিক আছে। তো কি কারণে হয়, কিসের জন্য হয়, কেউ কেউ বলে যে এখানে কোনো সুপার ন্যাচারাল শক্তি আছে, ঠিক আছে। তো বিভিন্ন জনের বিভিন্ন মত, তো এটা নিয়ে এখনো রিসার্চ চলছে। তো কি এটা the triangle area between Miami, Florida, Bermuda and San Juan, Puerto Rico, ঠিক আছে। তো ফ্লোরিডা, ফ্লোরিডা, বারমুডা আর সরি ফ্লোরিডা, বারমুডা, পুয়ের্টোরিকো এবং হ্যাঁ ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্টোরিকোর মধ্যে কিন্তু আমাদের bermuda triangle অবস্থিত। The Bermuda Triangle also known as the Devil's Triangle, এটাকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়, কারণ ডেভিলস ট্রায়াঙ্গেল বলার কারণ হচ্ছে তোমার এখানে বললাম এখনই যে শিপস বা এয়ারক্রাফট যেগুলো যায় সেগুলো কিন্তু রহস্যময়ভাবে কিন্তু হারিয়ে যায়, সেই জন্য এটাকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়। ঠিক আছে, বোঝা গেল? তো এই ছিল আমাদের বারমুডা ট্রায়াঙ্গেল। নেক্সট আমাদের হচ্ছে মিড আটলান্টিক রিজ। রিজটা কি? রিজ হচ্ছে তোমার কি যে আন্ডার ওয়াটার মানে জলের নিচে, জলের নিচে মাউন্টেন বলতে পারো, ঠিক আছে। কি করে হয়, যখন দুটো টেকটনিক প্লেটস কি হয়, দুটো টেকটনিক প্লেটস যখন সরে যায়, ঠিক আছে, তখন যে ম্যাগমাগুলো থাকে ওগুলো কিন্তু উঠে যায়, নে কি তৈরি হয় আমাদের রিজ তৈরি হয়, ঠিক আছে, বোঝা গেল? তো mostly under water mountain system formed by plate tectonics, divergent plate boundary. তো ডাইভার্জেন্ট মানে হচ্ছে সরে যাওয়া, আর কনভার্জেন্ট মানে হচ্ছে একে অপরের উপর চেপে যাওয়া, ঠিক আছে। এটা হচ্ছে কনভার্জেন্ট আর এটা হচ্ছে ডাইভার্জেন্ট, ঠিক আছে, বোঝা গেল? তো এই কারণে কিন্তু আমাদের কি সৃষ্টি হয়, রিজ সৃষ্টি হয়, ঠিক আছে। ডিসকভার্ড ইন নাইনটিন ফিফটিজ, উনিশশো পঞ্চাশ সালে কিন্তু ডিসকভার করা হয় এটাকে। Atlantic basin is growing at the ridge at a rate of two point five centimeter per year in an east west direction. তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে কিন্তু আমাদের টেকটনিক প্লেটস গুলো সরে যাচ্ছে, সেই জন্য রিজ তো বড় হচ্ছে অনেক, রিজ হচ্ছে অনেক, কিন্তু কি হচ্ছে আমাদের আটলান্টিক ওশিয়ানও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, প্রতি প্রতি বছর কিছু সেন্টিমিটার করে two point five centimeter per year approximately কিন্তু আমাদের ইস্ট ওয়েস্ট ডিরেকশনে কিন্তু বড় হচ্ছে আমাদের আটলান্টিক ওশিয়ানের বেসিন, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের দ্য মার, মানে হচ্ছে mid Atlantic region ridge, sorry the mid Atlantic ridge is often referred to as the backbone of the Atlantic Ocean as it runs along the ocean's central axis, ঠিক আছে। তো এটাকে অনেক সময় কিন্তু আমাদের আটলান্টিক ওশিয়ানের ব্যাকবোন বলা হয়, কারণ এটা কিন্তু আমাদের আটলান্টিক ওশিয়ানের মাঝ বরাবর কিন্তু এটা কিন্তু রান করে। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই মাঝ বরাবর এটাই হচ্ছে আমাদের মিড আটলান্টিক রিজ, বোঝা গেল? তো এই ছিল আমাদের মিড আটলান্টিক রিজ। নেক্সট আমাদের হচ্ছে পানামা ক্যানেল। পানামা ক্যানেল তো পানামা ক্যানেল কি? The Panama Canal is an artificial canal is an artificial canal one of the most impressive engineering feats in history, connecting the Atlantic and Pacific Ocean across the Isthmus of Panama in Central America. তো সেন্ট্রাল আমেরিকায় ইস্থমাস অফ পানামা বলে একটা জায়গা আছে, সেখানে কি করা হয়েছে, একটা আর্টিফিশিয়াল ক্যানেল কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা আর্টিফিশিয়াল ক্যানেল মানে এটাকে, এটা কিন্তু ক্যানেল প্রথমে ছিল না, ঠিক আছে, এটাকে কিন্তু মানুষে কেটে তৈরি করেছে। এই যে এলাকা, এটাকে, এটা হচ্ছে তোমার, আরেকবার দেখানোর চেষ্টা করছি ভালোভাবে ছবিতে, এইখানে কিন্তু তোমার কি করা হয়েছে, পানামা ক্যানেলটা অবস্থিত। এখানে কেটে কি করা হয়েছে, পানামা ক্যানেল কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। ইস্থমাস অফ পানামা বলে একটা জায়গা আছে আমাদের সেন্ট্রাল আমেরিকায়, সেখানে কিন্তু এই ক্যানেল অবস্থিত, বোঝা গেল। তো এটা কিসের জন্য তৈরি করা হয়েছিল? এটা কিন্তু যাতে ট্রেডস, ব্যবসা বাণিজ্যে যাতে সুবিধা হয় প্যাসিফিক ওশিয়ান থেকে আমাদের আটলান্টিক ওশিয়ানে আসতে, সেই জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছিল। এটা কিন্তু প্যাসিফিক ওশিয়ান এবং আটলান্টিক ওশিয়ানকে যুক্ত করে একে অপরের সঙ্গে, ঠিক আছে, বোঝা গেল। লেন্থ কি বলছে? লেন্থ হচ্ছে approximately seventy seven kilometre long, ঠিক আছে, এটা লম্বাতে প্রায় সাতাত্তর কিলোমিটার লম্বা কিন্তু, ঠিক আছে, সাতাত্তর সাতাত্তর কিলোমিটার বা আটচল্লিশ মাইল কিন্তু এটার দৈর্ঘ্য, বোঝা গেল। The Panama Canal is an engineering marvel that has revolutionized global shipping and trade, saving time, fuel and resources for over a century. এটা কিন্তু অনেক অনেক সেঞ্চুরি, অনেক অনেক বছর ধরে কিন্তু আমাদের কি করছে, শিপিং ট্রেডে কিন্তু আমাদের সুবিধা অনেক করছে এবং আমাদের টাইম কিন্তু অনেক সেভ করছে, ফুয়েলও অনেক সেভ করছে, বোঝা গেল। তো এই পানামা ক্যানেল তৈরি হয় কিন্তু অনেক অনেক সুবিধা আমরা পাচ্ছি, ঠিক আছে। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এরপরের আমাদের নেক্সট যেটা ক্লাস হবে সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ওশিয়ানের ওপর। তো আমাদের দুটো তো হয়ে গেল, প্যাসিফিক ওশিয়ান এবং আটলান্টিক ওশিয়ান, ইন্ডিয়ান ওশিয়ান হবে, তারপর আস্তে আস্তে আর বাকি দুটো ওশিয়ান কভার করব। তারপর ওশিয়ান শেষ হয়ে গেলে কিন্তু আমরা কন্টিনেন্টগুলো একে একে দেখব, ঠিক আছে। Thank you for watching.